আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে এই পড়ন্ত দুপুরবেলায় আমি এই রাস্তা দিয়ে যাবার পথে আসলে সরকারিভাবে যে ব্যবস্থাপনা, এটা আসলে খুবই গর্ব এবং খুবই সুনামধন্য একটি বিষয়। সেটা হলো প্রত্যেকটি স্পটেই সরকারিভাবে কিছু না কিছু বরাদ্দ থাকে। আজকে দেখেন এই রাস্তাটি খুব সুন্দর সংস্কার হয়েছে, কিন্তু পাশাপাশি তার আরেকটি ব্যবস্থা আছে। দেখেন সামনে রাস্তা আঁকাবাঁকা এবং পারিবারিক ভিতরে এই রাস্তাটি থাকার কারণে এখানে লেখা আছে বিপজ্জনক রাস্তা। দেখেন আসলে সরকার চাইলে সবই পারে। প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটে কিন্তু এরকম বিপজ্জনক এই আঁকাবাঁকা রাস্তা, এরকম সংকেত 30 কিলোমিটার, 50 কিলোমিটার, 60 কিলোমিটার, 40 কিলোমিটার, এই সমস্ত কিলোমিটার দিয়ে সরকারিভাবে এই রাস্তার প্রত্যেক স্পটেই কিন্তু সড়ক বিভাগ পক্ষ থেকে এই সমস্ত সংকেত দেওয়া আছে। আমরা সকলেই এই রাস্তা চলাচলের সময় এই সমস্ত সংকেত দেখে আমরা পথ চলবো এবং যানবাহন চলার জন্য সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করবো। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের এই পড়ন্ত দুপুরবেলায় এই মাঠঘাট এবং রাস্তার আঁকাবাঁকা পথ থেকে এখানে বিদায় নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।